দু হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়ার বিপক্ষে খেলতে নেমে দ্বিতীয়ার্ধে অ্যাঙ্কেলে চোট পেয়েছিলেন লিওনেল মেসি। সেই চোট থেকে এখনও সেরে উঠতে পারেননি আর্জেন্টাইন সুপারস্টার। শঙ্কা জেগেছিল দু বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনার পরবর্তী দুই রাউন্ডের ম্যাচ, অর্থাৎ সপ্তম ও অষ্টম রাউন্ডের ম্যাচে লিওনেল মেসিকে দেখা যাওয়া নিয়ে। শঙ্কাটাই শেষ পর্যন্ত সত্যি হলো। আর্জেন্টাইন সুপারস্টারকে ছাড়াই দল ঘোষণা করেছেন লিওনেল স্কালোনি। কলম্বিয়ার বিপক্ষে কোপা আমেরিকার ফাইনালে চোট পাওয়া লিওনেল মেসিকে ছাড়াই দু বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী দুই রাউন্ডের ম্যাচের জন্য আঠাশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা করেছে আর্জেন্টাইন ফুটবল অ্যাসোসিয়েশন এএফএ। আগামী মাসে চিলি ও কলম্বিয়ার বিপক্ষে দুটা ম্যাচ খেলবে আর্জেন্টিনা। সেজন্য সোমবার আঠাশ সদস্যের চূড়ান্ত স্কোয়াড ঘোষণা তিনবারের বিশ্ব চ্যাম্পিয়নদের। মেসি ছাড়াও দলে জায়গা পাননি ফরওয়ার্ড পাউলো দিবালা। প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন পঁচিশ বছর বয়সী ফরওয়ার্ড ভ্যালেন্তিন কাস্তিয়ানোস। এছাড়াও প্রথমবারের মতো জাতীয় দলে ডাক পেয়েছেন আর্জেন্টিনার সাবেক ফুটবলার ও বর্তমান অ্যাথলেটিকো মাদ্রিদের কোচ দিয়াগো সিমিওনের ছেলে গিলানো সিমিওনে। চিলি ও কলম্বিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য ঘোষিত আর্জেন্টিনার স্কোয়াডে গোলরক্ষকরা হলেন Emiliano Martinez, Walter Benitez, Geronimo Rulli ও হুয়ান মোসো। ডিফেন্ডাররা হলেন Gonzalo Montiel, Nahuel Molina, Cristian Romero, German Pezzella, Leonardo Balerdi, Nicolas Otamendi, Lisandro Martinez, Nicolas Tagliafico. মিডফিল্ডারদের মধ্যে আছেন Valentin Barco, Leandro Paredes, Guido Rodriguez, Alexis Mac Allister, Enzo Fernandez, Giovani Lo Celso, Ezequiel Fernandez, Rodrigo De Paul. Forward লাইনে আছেন Nicolas Gonzalez, Alejandro Garnacho, Matias Soule, Giuliano Simeone, Valentin Carboni, Julian Alvarez, Lautaro Martinez এবং ভ্যালেন্তিন কাস্তিয়ানোস।